হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কিরম আছইন? আলহামদুলিল্লাহ, আমিও ভালাই আছি। এটা বহুত দিন আগের ব্লগ, ইলেকশনের আগের মেলাত গেছিলাম, তো এডিট করছিলাম না, এলিগে আপলোড দিতারছি না। আজকে ওগুলো এডিট করতেছি। অহন তো শুনছি ইলেকশনের লাগে মেলাও বন্ধ হয়ে গেছে, মেলাও শেষ। তো ইলেকশনের আগে গেছিলাম আমরা চারজন, মিশা, সিজা, তার পাপা, আমি। তো মেলাত গিয়ে হাইরে তো এবারে মেলাটা বহুত বড় আইছে। আর রাত মেলাত তো রাইতেই ভাল লাগে বেশি। তো রাইতে গেলাম মেলাত, গিয়ে হাইরে মিশা সিজা তো মেলাত গেলেই তাই বস্তু কিনবো, তো তাই খেলার খালি খেলনা বস্তু কিনবো। আমিও কিনলাম জুয়েলারি। আমি বেশি কিছু কিনছি না, কানের ফুল, আংটি এটাই কিনছি। মিশা সিজার লেগে মাথার ক্লিপ স্লিপ কিনছি, কিনে আনতে বাড়ি পড়ছি। এনতে আর কিছু লইছি না। এন বহুত নেকলেস আছিল, মালা আছিল, কিন্তু এটি উর্ফেটা দেখাত ভাল লাগে, একদম হালকা হালকা, এলিগে লইছি না। আর এনো আছিল, কইতাছিল মণিপুরি গোল্ড, তো এটা কিনলেও বোধহয় পিন্দাও না, এলিগে কিনছি না। পরে আই পড়ছি মিশা সিজা তাগর দোকানো, কের পপেট লাগে তারা, আরও কি লাগে, এটা তারা কিনা লইলো। পরে টয় ট্রেন দেখে টয় ট্রেনও উঠলো, এটার মধ্যে লাইটিং এলিগে এটা তুলছে। আরও আসিন, এটা বেশি লাইট সাইট নাই দেখে এটা তুলছে না, এটার মধ্যে লাইট বেশি এলিগে এটা তুলছে তারা। ওটা তো পুরা খুশি, ট্রেন চলার আগে তারা নাচতেছে। ভিডিওটা কিরম লাগছে দেখিয়া জানাবেন, like, share, comment, subscribe করবেন। Thank you.